শুভ দুপুর বন্ধুরা, সব রান্নাবাড়ি কমপ্লিট করেই ভিডিওটা করলাম। তো এখনও ভাতটা হয়নি, সবজি সব রান্না হয়ে গেছে। তো চলো কি কি আজকে দুপুরবেলা রান্না করলাম, কি কি রান্না হয়েছে সবটাই শেয়ার করব তোমাদের কাছে। তো চলো তো চলো প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে ছোট মাছ ফ্রাই করেছি, আর এখানটা বানিয়েছি মুসুরির ডালের বড়া। অনেক দিন মুসুর ডালের বড়া খাওয়া হয়নি, তাই আজকে বড়া ভাজলাম ছোট ছোট করে। মুসুর ডালের বড়া, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বেশি করে ঝাল দিয়ে বানিয়েছি বড়াটা। আর এখানে সব মিলিয়ে একটা সবজি, আলু, বেগুন, শিম, মূলো একসাথে দিয়ে একটা ফুলকপি দিয়ে একটা সবজি, আর এখানে মুসুরির ডাল, মুসুর ডাল। আর এখানে বানিয়েছি ছোটো মাছের ঝাল। যে মাছটা ফ্রাই করে রেখেছি ওই মাছটা না, এটা অন্য মাছ, অন্য ছোটো মাছের ঝাল ধনিয়া পাতা দিয়ে বানিয়েছি। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। তো ভাতটা এখনও হয়নি, ভাতটা হয়ে গেলেই খেতে বসবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।